ধরা পড়েছে মুগরি চোরা শাহরিয়ার কবির। কথা কন না কে? সেই মুগরি চোরা শাহরিয়ার কবির একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। সমিতিটা কি? ঘাতক দালাল নির্মূল কমিটি। অথচ লক্ষ্য করে দেখা যাচ্ছে ওই হলো বড় ঘাতক। এ কথা কন না কে? ওই হলো বড় দালাল। এতদিন পর্যন্ত ভারতের দালালি করেছে, শেখ হাসিনার দালালি করেছে, এমনকি বাংলাদেশে আলেমদেরকে জঙ্গি বলে আলেমদের তালিকা তৈরি করে ওয়াজ মাহফিল বন্ধ করার জন্য শ্বেতপত্র তৈরি করেছিল। আমরা বলতে চাই, যেই শাহরিয়ার কবির আলেমদের বিরুদ্ধে লিস্ট তৈরি করে মুসলমানদের জঙ্গি বলেছে, ওই শাহরিয়ার কবিরকে এখন গ্রেপ্তার করা হয়েছে, তাকে রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দেওয়া দরকার। তার কারণ খুব ভালো করে বুঝবেন, সারা জীবন আলেমদের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, নিজে হলো নাস্তিক, এই জমিনে মুসলমানদের আলেমদের দেখতে পারেনি। যারা ইসলামের বিরুদ্ধে শত্রু, আমরা তাদের পক্ষে না বিপক্ষে? আরো ধরে বলেন। এই শাহরিয়ার কবির হাসিনার দালালি করতে গিয়ে, ভারতের দালালি করতে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, এ মুসলমানদের চূড়ান্ত দুশ্মন। আর দুশ্মনের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ, আরো ধরে বলেন, কোন সুযোগ। সুতরাং আমরা বলতে চাই, হাসিনাকে সাহায্য করেছে, ইসলামের বিরোধিতা করেছে, এই শাহরিয়ার কবিরকে হত্যাকাণ্ডের দায়ে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে, এর সাজা পাইতেই হবে, ছাড় পাওয়ার কোনো সুযোগ। এই যে গত পনেরো দিন আগে দেখেছেন ধরা পড়েছিল দরবেশ বাবা, কথা ঘটনা কে? দরবেশ বাবা সালমান এফ রহমান, মুখের মধ্যে বিশাল বড় দাড়ি, মাথার মধ্যে টুপি, দেখে মনে হচ্ছিল জিব্রাইলের খালাতো ভাই, কথা ঘটনা কে? কিন্তু পালাইতে গেছে, দাড়ি একেবারে কাটে কিলিং সেপ, নৌকো চড়ে গেছে পালাইতে, যেই নৌকো ডুবে গেছে আবার ওই নৌকোতেই পালাতে গেছে, দাড়ি কাটে গেছে। সঙ্গে ছিল আইনমন্ত্রী, নাম কি? আনিসুল হক। আনিসুল হককে নিয়ে গেছে নৌকাতে চড়ে, কোস্টগার্ডরা ধরে ফেলেছে, আনিসুল হককে চিনতে পেরেছে, গ্রেপ্তার করার পরে নিয়ে যাচ্ছে। আনিসুল হক বলতেছে, আমাকে একা নিয়ে যাবে কেন, ওই যে দরবেশ বাবা আছে ওকেও ধরো। আল্লাহ আকবার কোন। এই কোস্টগার্ডেরা তো চিনতে পারেনি, দাড়ি কাটে ক্লিয়ার। জামাত ইসলামের একটা নেতা যদি ধরা পড়ে, ও চিন্তা করে আমার আর একটা ভাই যেন হেফাজত হয়, কথা কন না কা? আর স্বৈরাচাররা চিন্তা করে আমি বিপদে পড়েছি, আমার ভাইও যেন বিপদে পড়ে। এই বাংলাদেশে আল্লামা সাইদিকে ফাঁসির রায় দিয়েছিল কালামানিক নামে একটা ব্যক্তি, আপনারা চেনেন না? বিচারপতি কালামানিক পালাতে গেছে সিলেটের সীমান্ত দিয়ে, পনেরো হাজার টাকা দিয়ে একটা লোক ঠিক করছে। আল্লাহর কি খেলা, যাকে ঠিক করছে ও নিজেই তাকে ধরে দিছে।
আল্লাহ আকবার কোন। তার মানে বোঝা যাচ্ছে পুরো বাংলাদেশের মানুষেরা ইসলাম বিরোধীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই বাংলার জমিনে আর কোন নাস্তিক মোরতাদকে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই। যদিও বাংলাদেশের বর্তমানে আমীরে জামাত dr shafiqur rahman বলেছে আমরা দলগতভাবে সাধারণ ক্ষমা করে দিলাম, কিন্তু এই বিষয়টা নিয়ে বিতর্ক করা হয়েছে, ভুল ব্যাখ্যা করা হয়েছে। আমীরে জামাত বলেছে আমরা দলগতভাবে ক্ষমা করেছি, কিন্তু সবাইকে ক্ষমা করিনি। যারা গণহত্যা করেছে, যাদের বিরুদ্ধে স্পষ্ট গণহত্যার প্রমাণ পাওয়া যাবে, এদের বিরুদ্ধে কোনো কর্মী যদি মামলা করে, দেশের লোক মামলা করে, দলগতভাবে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমিরে জামাতের বক্তব্য নিয়ে অনেকে বিকৃতি করেছে, এর চাইতে ভালো বক্তব্য আর কি হতে পারে? আমার নামে মক্কা বিজয়ের দিনে বলেছিল সবাইকে ক্ষমা করলাম, তবে উমুক উমুক উমুকের কোনো ক্ষমা নাই। আমিরও জামাতে বুঝাইছে যারা আওয়ামী লীগ করেছে অপরাধ করেনি এদের ক্ষমা আছে, কিন্তু যারা অপরাধ করেছে এদের কোনো ক্ষমা নাই।